হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে আপনার পাখির ছেলে মেয়ে ঠিক আছে কিন্তু পাখি ডিম দিচ্ছে না। আর এই প্রশ্নর উত্তর দিতে দিতে আমি টায়ার্ড এবং আমার অনেক খারাপ লাগে, কারণ আমিও এক জীবনে একটা সময় 1 বছর 2 বছর পাখি পালন করছি, কোনো রেজাল্ট পাইনি, কিন্তু ছেলে মেয়ে সবই ঠিক ছিল। সো এইটার জন্য আপনাদেরকে আজকে কিন্তু আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে আপনাদের বিষয়গুলো শেয়ার করব। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যাদের এই সমস্যাটা আছে বা যারা পাখি পালন করেন তাদেরও যদি এই সমস্যা হতেই পারে। যেমন এখানে মেল আর ফিমেল, এটা হচ্ছে বাজিকর পাখির মেল ফিমেল দুইটাই ঠিক আছে, কিন্তু পাখিটা ডিম দিচ্ছে না। তার নাম্বার 1 কারণ হচ্ছে এক, যে পাখিটার জোড়া ঠিক আছে কিনা, অর্থাৎ পাখিটার ছেলে মেয়ে ঠিক আছে কিনা, এটা আপনাদেরকে সর্বপ্রথম নির্ধারণ করতে হবে। এখন আপনারা অনেকে বলবেন, হ্যাঁ ভাই আমার পাখি তো ছেলে মেয়ে দুটোই ঠিক আছে, আমি চিনি। কিন্তু ছেলে মেয়ে ঠিক থাকলেই হবে না। পাখিটা দেখেন দুইটা পাখির দুইটার দেখেন নাকের দেখেন, এটা বাজিগর পাখি দিয়ে বলছি, অন্য অন্য পাখির ক্ষেত্রে যেমন এটা একদম দেখেন একদম রিজেক্টেড পাখি। এই রিজেক্টেড পাখি আপনি সারা জীবন পাললেও ওখান থেকে রেজাল্ট হবে না। যদি এক স্বয়ং আল্লাহ পাক যদি চান তাহলে হবে, তারপরে রেজাল্ট বেটার আসবে না। দেখা যাচ্ছে একটা বাচ্চা হবে, তাও পোলিও বাচ্চা হবে বা অ্যাবনর্মাল বাচ্চা হবে। সেই ক্ষেত্রে আপনারা কখনো রিজেক্টেড পাখি যতই পালেন, সারা দিন পাললেও কিন্তু ওখান থেকে কোনো রকমের রেজাল্ট করতে পারবেন না। এটা হচ্ছে নাম্বার 1। সো এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আপনারা রিজেক্টেড পাখি না। এখন আপনারা বলবেন যে ভাইয়া তাহলে কোনটা রিজেক্টেড না? তো আপনাদের ক্ষেত্রে আমি যেটা বারবার বলি, আপনাদের কাছে এতটাই রিকোয়েস্ট করি যেন আপনারা এতবার বলেন যে ভাইয়া আমরা সবই ফলো করি, কিন্তু মেন যেটা ফলো যে আপনারা বাচ্চা দিয়ে শুরু করেন, বাচ্চা ছেলে মেয়ে শিওর করে শুরু করেন। বা কিছু কিছু পাখির আছে শিওর করা যায় না, কিন্তু যারা অভিজ্ঞ তারা বলে দিতে পারে যে এটা ছেলে হবে বা এটা মেয়ে হবে। সো ওই চিন্তাধারা থেকে আপনাদেরকে যেটা বলবো এটা করতে হবে। তারপর 2 নম্বরে যেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, একদম মোস্ট বি মোস্ট মাথায় থাকবে, দেখা যাচ্ছে ছেলে মেয়ে দুইটাই ঠিক আছে, হ্যাঁ দুইটাই ছেলে মেয়ে ঠিক আছে, কিন্তু পাখিটা জোড়া নাই। জোড়া নাই বলতে এখন অনেকের মধ্যে এই প্রশ্নটা আসে, জোড়া বলতে কি বোঝাচ্ছেন? জোড়া বলতে হচ্ছে এখানে দেখেন একটা ছেলে আছে একটা মেয়ে আছে, তার মানে কি এটা জোড়া। অনেক সময় হয় কি ওরা একসাথে থাকতে থাকতে ফ্রেন্ডলি হয়ে যায়, not husband wife. হ্যাঁ, এইটা ওরাও কিন্তু পাখির ক্ষেত্রে একসাথে থাকতে থাকতে ওরা একটা সময় ফ্রেন্ড হয়ে যায়, not husband and wife. ওই জন্য ওই সময় কি করতে হয় সেটা হচ্ছে পাখিটার জোড়া ভেঙে দিতে হয়। জোড়া ভেঙে দিয়ে নতুন করে জোড়া দিবেন কিভাবে, এইটার উপর কিন্তু ভিডিও দেওয়া আছে। বাজিগর পাখি, লাভবার্ড পাখি, ককাটেল পাখি, প্রতিটা পাখির কিভাবে জোড়া দিতে পারবেন ইজিলি, সবগুলোরই ভিডিও দেওয়া আছে। সো চাইলে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব।
সো নাম্বার 1, যে আপনাদের পাখিটাকে হচ্ছে জোড়া করতে হবে, অর্থাৎ ওদের মধ্যে ফ্রেন্ডলি যদি থাকে, ফ্রেন্ডশিপ থাকে, ওদেরকে হাজব্যান্ড ওয়াইফ করে দিতে হবে। আর হাজব্যান্ড ওয়াইফ করে কিভাবে দিবেন, কিভাবে বিয়ে দিবেন, সেটা আমি কিন্তু আমার চ্যানেলে বলেই দিছি, সো মাথায় রাখবেন। নাম্বার তিনে যেটা, মানে নাম্বার তিনে যেটা আমি বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে পাখির সেট আপ। পাখির সেট আপ খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, খুব জরুরি একটা বিষয়, যেটা আপনাদেরকে ঠিক রাখতে হবে। যেমন খাঁচা, আপনি খাঁচা অনেক ছোট সাইজের খাঁচা দিলেন, ছোট সাইজের খাঁচার মধ্যে কিন্তু পাখি কখনোই রেজাল্ট করবে না, যতই ছেলে মেয়ে ঠিক থাক। ছোট, যেমন একটা ছোট্ট খাঁচার মধ্যে অনেকে করে কি বড় পাখি রাখে, ছোট্ট খাঁচার মধ্যে যেটাতে ওরা মুভিং করতে পারে না, এদিক ওদিক উড়াউড়ি করতে পারে না, ওই খাঁচার মধ্যে যদি আপনারা ছেলে মেয়ে যতই ঠিক রাখেন না কেন ওখান থেকে রেজাল্ট হবে না। কারণ পাখি যদি ঠিক মতন ফ্লেক্সিবল না করতে পারে, অ্যাক্টিভিটিস না করতে পারে, সেই পাখি কখনোই রেজাল্ট হবে না। এই জন্য বড় সাইজের খাঁচা দিতে হবে। আর কোন পাখির জন্য কোন সাইজের খাঁচা দিবেন এটাও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সো ওখান থেকে ভিডিওটা দেখে নেবেন। আর যদি কারো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন। আর তারপর হচ্ছে বক্সটা খুবই জরুরি। এই যে আপনারা দেখছেন ইদানিং হচ্ছে আমার চ্যানেলে যেমন সঠিক মাপের আপনারা বক্স কিনতে পারবেন, তাও কাঠের তৈরি, কাঠের তৈরি এই বক্সগুলো নিতে পারবেন আমাদের চ্যানেল থেকে এবং বার্ডস অফ ভিলেজের প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু এই পেজটা থেকে। আর সঠিক মাপের যদি আপনারা বক্সও না দেন, ওখান থেকেও কিন্তু আপনারা রেজাল্ট পাবেন না। এখন কথার কথা একটা পাখির বক্সের সাইজ দরকার 8 বাই 10, হ্যাঁ 8 বাই 10 দরকার, সেই জায়গায় আপনারা যদি পাখিকে বক্সের সাইজ দিয়ে দিলেন ছোট, ও কিন্তু রেজাল্ট করবে না। সো এটাও কিন্তু মাথায় রাখতে হবে। আর আমরাই কিন্তু বক্স নিয়ে আসছি, কাঠের তৈরি বক্স নিয়ে আসছি এবং সঠিক মাপের বক্স নিয়ে আসছি। সো আপনাদের ভালোবাসার পাখির জন্য যদি আপনাদের জয়টা প্রয়োজন তয়টাই চাইলে আমরা পাঠিয়ে দিতে পারবো। তারপর নাম্বার 4-এ যেটা নির্ধারণ সেটা হচ্ছে খাবার। খাবার খুবই জরুরি একটা, সেটা হচ্ছে আপনাদের পাখির খাবার শিডিউল যদি ঠিক না থাকে, যেমন আপনার পাখিকে আপনি কখনো সফট ফুড দিচ্ছেন না, সফট ফুড পাউডার দিচ্ছেন না, পিঁপড়ের ডিম দিচ্ছেন না, এমনি ডিম দিচ্ছেন না, শুধু চীনা খাওয়াচ্ছেন, কাউন খাওয়াচ্ছেন, ধান খাওয়াচ্ছেন, শেষ, ঠিক মতন সিড মিক্স করতেছেন না, তাহলে কিন্তু আপনার ওই পাখি থেকে কখনোই রেজাল্ট পাবেন না। সো ওই জন্য আপনাদেরকে একটা শিডিউল অনুযায়ী আপনাদেরকে পাখিকে একটা খাবার দিতে হবে। তারপর হচ্ছে শাকসবজি ঠিক মতন দিতে হবে, তাহলে পাখি একটা গাইডলাইনের মধ্যে থাকবে। আর যখন ওর অটোমেটিকলি গাইডলাইনের মধ্যে থাকবে তখন পাখিটা কিন্তু অটোমেটিকলি পাখি ডিম বাচ্চা করতে শুরু করবে। যদি ওর যে খাবারের প্রয়োজন অতটুকু যদি আপনারা না দেন তাহলে কিন্তু ওরা রেজাল্ট করবে না, ছেলে মেয়ে থাকার পরেও। তারপর আপনাদেরকে যেটা মাথায় রাখতে হবে যে আপনার পাখিটা সবই ঠিক আছে, দেখা যাচ্ছে যে একটা ছেলে পাখি মুডে আসতেছে আর একটা মেয়ে পাখি মুডে আসতেছে না, বা একটা ছেলে পাখি ব্রিডিং মুডে আসতেছে যেটা প্রথমের দিকে বললাম বা দেখাইলাম আপনাদের, বা একটা মুডে আসতেছে না, ছেলেটা মিটিং করতে চাচ্ছে আবার মেয়েটা মিটিং করতে চাচ্ছে না। সেই মুহূর্তে আপনাদেরকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে পাখিগুলোকে ব্রিডিং কোর্স করাতে হবে। এখন ব্রিডিং কোর্স কিন্তু দুইভাবে আমি করাই, যেমন এই যে ক্যাটেল ফিশ বন দেখাচ্ছি বা গ্রিড দিচ্ছি, এগুলো হচ্ছে ন্যাচারাল, বা সজনা পাতা আপনারা দেখলেন নিম পাতা, এগুলো হচ্ছে ন্যাচারালভাবে ব্রিডিংয়ের হেল্প করে। এই জিনিসগুলো আমি এই শিডিউলটা মেনটেন করি। আবার এগুলো সব কিছু করার পরেও আমার মনে হয় যে আমার পাখিগুলো সাপ্লিমেন্টের অভাব, অর্থাৎ আমরা আমাদের দিক দিয়ে বলি, আমরা আমাদের দিক থেকে দেখা যাচ্ছে যে আমরা সুস্থ আছি, ভালো আছি, খাবার দাবার তো সবই খাচ্ছি, গোস্ত মাছ সবই খাচ্ছি, তারপরেও কিন্তু কি হয়, হাঁটু ব্যথা হয়, পায়ে ব্যথা হয়, অনেক রকমের ঘাটতি তৈরি হয়, তখন কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়ি বা আমাদের ঠিক মতন আমরা আমাদের নিজের চলাফেরা করতে কষ্ট হয়ে যায়। তখন কি করে ডাক্তার আমাদেরকে আয়রন দেয়, ক্যালসিয়াম দেয়, এক্সো এক্সো অনেক কিছু দেয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের পাখিগুলোকে যদি একসাথে ব্রিডিং মোডে নিয়ে আসতে চান বা পাখিগুলো অনেক দিন থেকে পালতেছেন কিন্তু ডিম বাচ্চা করতে যাচ্ছেন না, তাহলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন টিভির স্ক্রিনের মধ্যে যে ব্রিডিং কোর্স, এই ব্রিডিং কোর্সটা করায় নিতে হবে। আর এই ব্রিডিং কোর্সের এই ওষুধগুলো অনেকে বলে যে আমরা কোথায় পাবো, এই সব ঔষধ আপনারা মাত্র 450 টাকা আমার কাছ থেকে নিতে পারবেন। আর অনেকে আবার ভাবতেছেন ভাই শাকিল ভাই আজকে কিন্তু অনেক অ্যাড করে ফেলতেছে, অ্যাডটা ভাই আপনাদের প্রয়োজনেই আমার হচ্ছে এই সেবামূলক জিনিসগুলো দেওয়া। আর আপনারা যদি আমার মতন করে কেউ এগুলো সেবামূলক জিনিস দিতে পারেন আলহামদুলিল্লাহ, তাহলে একটা না একটা পাখি প্রেমিকের তাদের উপকারে লাগবে, কিন্তু অবশ্যই ভালো জিনিসগুলো দেন। আর এই ব্রিডিংয়ে এই সেমভাবে ব্রিডিং কোর্স করার পরে যদি পাখি রেজাল্ট না করে, তাহলে আপনারা আমাকে যা বলবেন আমি ইনশাআল্লাহ মাতা পিতা আপনাদের কথা শুনতে রাজি আছি, কিন্তু এইভাবে ব্রিডিং কোর্সটা করাতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনারা এখান থেকে রেজাল্ট পাবেন। আর সর্বশেষ যেটা, সেটা হচ্ছে পাখির পরিবেশ তৈরি করে দিতে হবে। পরিবেশ বলতে আমি সব সময় বলি, আপনারা যখন পাখি পালন করবেন, সাপোজ আপনারা একজোড়া লাভবার্ড পালন করতেছেন, হবে না, একজোড়া ককাটেল পালন করতেছেন, হবে না, ওই একজোড়া লাভবার্ডের পাশে একজোড়া বাজিগর পাখি রাখেন, বা একজোড়া ককাটেলের পাশে একজোড়া বাজরিকা পাখি রাখেন। আর বাজরিকা পাখি আমার দেখা যে সব পরিবেশ নিউট্রাল করে, বা আপনি একজোড়া বাজিগর পাখি পালতেছেন অ্যাডাল্ট, তার পাশে একজোড়া বাচ্চা রাখেন, তাহলে ওই জায়গায় একটা পরিবেশ তৈরি হবে। পাখিগুলো ভাববে না আমার আশেপাশে আমার জাতের অন্য কেউ আছে, এটা একটা পাখি পালানো বা এটা একটা বন, ওরা নিজের মধ্যে একটা ফিল কাজ করবে। কিন্তু আপনি একজোড়া পাখিকে এক জায়গায় নিয়ে যে রেখে দিলেন, আর ও মনে হবে যে ও বনে না, ও একটা বন্দি কারখানায় আছে। সো ওই জন্য আপনাদেরকে বিভিন্ন রকমের পাখি যদি নাও পালার অ্যাবিলিটি থাকে, এক জোড়ার পাশে আরেক জোড়া পাখি রাখেন, ম্যাক্সিমাম দুই জোড়া পাখি রাখার চেষ্টা করবেন। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, আমি যদি কোনো ভুলভাল তথ্য দিয়ে থাকি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনাদের যদি উপকারে লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তার পাশাপাশি ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য কারো উপকারে লাগবে। এবং আপনাদের লাইক শেয়ার এটা আমার অনুপ্রেরণা হিসেবে কাজ করে, আরও এই সুন্দর সুন্দর ভিডিও করার জন্য অনুপ্রেরণা পাই। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।